হ্যাঁ, আজকে অফিস থেকে আসার সময় তাল নিয়ে আসলাম, আপনাদেরকে তাল দেখাইছি, তাল নিয়ে আসছি। তো এখন আসলে আমার ওয়াইফ তো আসলে মানে খুবই খেপে গেছে আমার উপরে। ওকে আমি প্রমিস করছি যে সবসময় ওই করে যে তালটা আমিই ঘুষবো। হ্যাঁ, তো আমি আসলে আসলে তাল আমি কোনোদিন ঘুষিনি। তো ওকে আমি প্রসিডিউরটা আমি জেনে নিলাম যে এইভাবে দিয়ে নিচে একটা ইয়াতে নিচে কিন্তু এই যে নিচে কিন্তু রসগুলো জমা হচ্ছে। তো আসলে আমার খুব ভালো লাগতেছে। আর আসলে ছেলে মানুষরা আসলে বেশি পারে আমার মনে হয়, কারণ আমার কাজটা করতে খুব ইন্টারেস্টিং বোধ করতেছি আমি এই কারণে যে খুব সুন্দর জিনিস যে এইভাবে কিন্তু আসলে মেয়েরাও মানে ভালো পারে, কিন্তু তারা আসলে অনেক কাজে ব্যস্ত থাকে। তো তাই আমার বউ অনেক কাজে ব্যস্ত, তো ও রান্না বান্নাগুলো করছে আর আমি যে তালটা ঘুষতেছি। তো আপনারা যারা তাল খান না তারা কি মানে দেখেন যে এই তাল খাওয়ার কিন্তু অনেক কষ্ট। তালের পিঠা বলেন, তালের রসটা এইভাবে বের করতে হয়। তো আমি বেশি বের করবো না, আর আমরা মোটামুটি একটু হলেই হবে, মানে রসটা হলে হবে। একেবারে অনেকে একেবারে চিপে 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 একেবারে সাদা করে দেয়। আমি একটা চিপস মানে এইভাবে করে চাল ইয়া করে দিছি, রসটা চুয়ে নিছি। তো অনেকে একেবারে এইভাবে চিপে ধরে একেবারে রসটা ভালো মতন চুয়ায় নেয়, একেবারে সাদা করে দেয়। তো আমি সাদা করবো না, মোটামুটি একটু হইলেই হলো, বাস কয়েকটা বড়া আর কয়েকটা তাল পিঠা বানাইলেই হলো। তো আমি সেরকমই চিন্তা ভাবনা করতেছি। দেখেন এটা এখনও কিন্তু আরও রস নেওয়া যাবে, কিন্তু আমরা নিব না, যে লাল হয়ে আছে আমরা নিব না, আমি নিব না। তাই যে এখন আরেকটা আছে, বাস অল্প দিয়ে যা হয়, অত মানে একেবারে টাকাটা যে ওসুল করে নিতে হবে সেটা কোনো কথা না, কিন্তু কথা হলো যে শখ হয়েছিল তাল খাওয়ার, তাই যতটুকু নিয়ে একটু খাওয়া যায়, নিজের শখটা পূরণ করে যায়, এই জন্যই আর কি। তো আপনাদের কেমন লাগলো যে তাল ঘোষাটা, কেমন লাগে আর কি, হ্যাঁ, কেমন লাগলো না মানে আমার এই তাল ঘোষাটা আপনাদের কেমন লাগলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা নিয়মিত করেন বা তাল খেতে চান তারা আমাকে দেখে শিখে নিন কীভাবে করবেন। আর যারা করেন তাদের কেমন লাগে তাল ঘষতে, কত কষ্ট লাগে বা কতটুকু ভালো লাগে। তো আমার ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড, কারণ বছরের প্রথম তাল পিঠা খাবো তাই। কারণ এই কষ্টের জন্য আসলে আমি আসে কিন্তু আমার সবসময় আমার ওয়াইফকে কষ্ট দিয়ে চিন্তা করি যে না, মাঝে সাঝে কিন্তু আমাদেরকে একটু হেল্প করা উচিত। ওরে বাবা, পানিগুলো নিয়ে এইভাবে করে দিয়ে করতে হয়। তো আসলে আমি একেবারে ঘেমে যাচ্ছি। তো ঠিক আছে, আগে রসটা বের করে তারপর আপনাদেরকে একটু দেখাই দিব। তবে যাই হোক, অবশেষে আমার ঘুষা হয়ে গেল। দেখেন রসটা কিভাবে পড়ছে এখান থেকে, এই যে কতগুলো রস হয়েছে, ও মাই গড, দেখেন দেখেন কতগুলো রস হয়েছে। ব্যাক ক্যামেরা দিয়ে হলে দেখাইতে পারতাম। তো আপনারা এই যে এখান থেকে দেখেন যে কতগুলো রস হয়েছে। যাই হোক, একটু রস আমাদের এনাফ। তো আমি আজকে একটা অনেক বড় কাজ করলাম সংসারে, মনে হচ্ছে আমার বউকে হেল্প করতে পারলাম, এই জন্য আমি খুবই হ্যাপি। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকে এখান থেকেই।
তো এই যে তালের বড়া হয়ে গেল করা, ছোট ছোট করে করছি। এখানে তালের রুটি বানাচ্ছি। এই যে তালের রুটিটা খেতে খুব ভালো লাগে। তালের রুটি সেকা হচ্ছে।
কচু শাক, কাঁকরোল, এই যে লুচি মুড়ি, দুইটা লুচি মুড়ি আর দুইটা দুধ, দুধ।
খোলার দরকার নাই মনে হয়। ও,
ঠিক আছে, খালি খরচ আর খরচ।
কাঁকরোল কত কেজি?
কাঁকরোল, কাঁকরোল, কচু শাক
কাঁকরোল কত কেজি এখন?
100 টাকা।
100 টাকা?
তারপর আমি 90 টাকা দিয়ে নিলাম, পরিচিত 90 টাকা দিয়ে কিনলাম।
কম দামি সবজি যেটা ওটা নিতে 100 টাকা কেজি।
কম দামি সবজি একই, পটল 80 টাকা, 90 টাকা একই।
পটলের দামটা কম একটু।
একই জিনিস বারবার খাবো, একটু চেঞ্জ করতে হবে না।
কাঁকরোল আমার অত কোনো ভালো লাগে না।
আর লুচি মুড়ি 65 টাকা করে প্যাকেটটা, প্যাকেট অনেক দাম।
এমনি মুড়ির কেজি কত?
তো 120 টাকা বা 100 টাকা। এই মুড়িটা ভালো লাগে না, রেখে দিই, দুধ রেখে দিই।
হুম।
তো আপনারা তো জানেন, হ্যাঁ, রাত হলেই আমি বাজার যাই। তো দেখেন, আমি বারবার বলেছি, দেখেন রাত্রেবেলা রাত 11টা বাজে, তবুও দেখেন এখানে মুড়ি ঘুগুনির দোকান দেখাইলাম। তো এখন যাচ্ছি শাক মামার কাছে, সবজি মামার কাছে, শাক নিব, সবজি নিব। আর এটা তো আমাদের প্রতিদিন আমাদের শাক লাগে, আসলে আমরা খুব একটু নিরামিষ খেতে পছন্দ করি। তো শাক মামার কাছে আসছি আজকে, বলে যে কি শাক আছে, সে বললো যে মামা কি শাক আছে, আপনি কি নেবেন? তো আমি বললাম যে আমি কচু শাক নিব। তো এর কচু শাক আসলে একটু দাম বেশি, কিন্তু অনেক ভালো শাকগুলো। তো আজকে ছোট মামা আছে, শাক মামার বাবা নেই। তো ছোট শাক মামা একটা কচু আটি দিল। তো কচুর আটি হচ্ছে 20 টাকা, আর এমনি লাল শাক নেই 30 টাকা করে, দুটা নেই 50 টাকা। যাই হোক, সবার কাছে এটা 25 টাকা 30 টাকা নেয়, আমার কাছে 20 টাকা একটু কমই নেয়। মামার আসলে আমার খুব ভালো, কারণ পরিচয় হয়ে গেছে, আপনারা নিজেরাও পরিচয় হয়ে গেছেন মামাদের সঙ্গে, এই কারণে যে শাক মামা, মল্লা, সবজি মামা, মাছ মামা, সবাইকে এখন আমাদের পরিবার, এখন আপনাদেরও পরিবার হয়ে গেছে যারা নিয়মিত দেখেন। আর যারা নতুন এসেছেন তারা জেনে রাখুন, এটা হচ্ছে আমাদের শাক মামা, প্রতিদিন শাক কিনি। আর ওইদিকে মোল্লা আছে, সবজি মামা। তো আর এদিকে মাছ আলা আছে, মাছ মামা। তো এখন আমি মোল্লার কাছে যাব, এই যে মোল্লা, যারা জানেন তার সবসময় যে মোল্লা, মোল্লা মামা, মোল্লা কিন্তু আমাকে খুবই ভালোবাসে এবং খুব অল্প সবজি কিনে পুঁজি কম, কিন্তু সে কম দাম নেয় এবং ভালো জিনিসটা থাকলে বলে যে মামা ভালো আছে, খারাপ জিনিসটা থাকলে বলে খারাপ আছে। আসলে এরকম লোকই দরকার। তো আজকে মোল্লা আমাকে বলছে যে এই মিষ্টি কুমড়াটা ভালো, এটা নিঃসন্দেহে নিয়ে যান, সে তার অধিকার। সে একেবারে অর্ধেকটা বড় কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে দিল, কারণ তার অধিকার। এবং সে একেবারে মানে মানে খুব সততার সহিত বলে যে এই জিনিসটা ভালো হবে। আর আমরা সেটা বাসায় আনলে যখন আমরা রান্না করে খাই, আসলে সেটা ভালো হয়। আসলে টাকা দু একটা কম বেশি ব্যাপার না, কিন্তু সে আমার কাছে কমও নেয় এবং জিনিসটা ভালো দেয়। তো এইভাবে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। আমি যখনই বাজারে যাই তার দোকানে দেখেন একটা মাল খুবই কম, তার পুঁজিও কম, কিন্তু লোকটা সততার সাথে আমার সঙ্গে বিহেভিয়ারটা করে বা লেনদেনটা করে, এটাই আমার ভালো লাগে। না থাকলেও আমি তার কাছে সবজি না থাকলেও আমি কিন্তু তার দোকানে একটা ঢু মারি, হয়তো চিল্লাই কী খবর মোল্লা, কেমন আছো, মানে সেও কিন্তু আমাকে খুবই ভালোবাসে। একদিন তো আমি সবজি কিনতেছিলাম পাশের দোকানে, এই ছেলেটার দোকানে, কিন্তু মানে সবজিটা একটু সে বাঁধে দিচ্ছে না বা একটু এলোমেলো। আমি বললাম যে বাঁধে দাও, তো মোল্লা বলছে দাও আমাকে দাও, সে সুন্দর করে কেটে বেঁধে দিল। অবশেষে আমি মোল্লার কাছ থেকে বেরিয়ে এলাম, এখন সামনে যাচ্ছি। তো এই দোকানে কিছু দুধ নিব, তারপর হচ্ছে টক দই নিব। তো এই দোকানে আমি নিয়মিত নেই, তো দোকানে গেলাম। তো এখানে দোকানের ভিতরে ভিডিও করা ঠিক হবে না। এই এটা কি দুইটা 30 টাকা? কত? আর ইয়া কালো কচু,
হ্যাঁ, এটা মিশা ফেলালো।
কালো কচু কত? ভালো দেখে দুইটা দাও।
কালো কচু একই দাম, 20 টাকা।
এই ওইটা একটা দাও, এটা একটা দুইটা দাও।
20 টাকা বাগা, 20 টাকা।
এই ওইটা একটা দাও, এটা দুইটা দাও। কি করো, প্লাস্টিক নাই?
হ্যাঁ, 40 টাকা।
এটা আরেকটা দুইটা, দুইটা, এটা এটা ছোট ছোট আটি কেন?
দিলাম তো একটা।
তো আটি তো অনেক ছোট করছো, ছোট ছোট আটি করছো কেন এখন? আগে তো মোটা ছিল, আগে তো মোটা ছিল, আমি কিনছি তোমার কাছে।
এরকমই আড়ি পাওয়া যায় না তো। পাওয়া গেলে বেশি করে আনতাম আমারে।
তাইলে
40 টাকা মামা।
টাকা লন, ছোট লন, বড় লন, খালি 40 টাকা লন। খালি 40 টাকা লন, জুতা লন, খালি 40 টাকা। দেখা লন বা ইচ্ছা লন, খালি 40 টাকা লন, জুতা লন, খালি 40।
একটু বড়া ভাজা হচ্ছে এখানে, মুসুর ডাল আর হলো ইয়ে বুটের ডাল বাটলাম, বাটে টাটে এখন করতেছি। ও লবণই দেইনি, ভুলে গেছি। করতে গেলে কত ঝামেলা, এতটুকু একটা জিনিস, সেই জন্য কিনে আনাই ভালো।
এখনো হয়নি, তেল তো পুড়ে যাচ্ছে।
তেল পুড়ে যাচ্ছে,
কি ঘটনাটা কি তোমার?
এই জন্য কিনে খাওয়ার মধ্যেই শান্তি।
ও, আর এটা যে তুমি একেবারে রিয়েল জিনিস খাচ্ছ সেটা কিছু না, না তার বেলায়?
ও মাই গড, বড়া ভাজা হচ্ছে, তেল গরম হয়ে একেবারে ধোয়া উঠতেছে।
ধনিয়া পাতা দিলে ভালো হতো আরো একটু, না?
ধনিয়া পাতা অবশ্য পাওয়া যায়, দেখছি কালকে মোল্লার কাছে ছিল, মোল্লা মামা সবজি মামার কাছে দেখছিলাম আমি কালকে।
ছোট ছোটই দিই তাহলে ইয়ে হবে, একটু মুসমুসে হবে।
ছোট ছোট দিলে তাহলে তোমার ইয়ে হবে ভালো।
আমি আবার একটু ইয়ের সোডা দিলে ভালো হয়, কিন্তু আমি এখন দেই নাই জানি।
ইয়া দিব
কি
ওই যে চিমনি দরকার নেই না,
চিমনি ওই যে রিলস ইয়ে ভিডিও করতেছে ওই জন্য দেইনি।
শব্দটা হবে ওই জন্য না,
আর অল্পই জিনিস দিয়ে তো বন্ধ করে রাখছো, বন্ধ।
সমস্যা নেই।
কাকের ঠ্যাং বগের ঠ্যাং হয়েছে।
কাকের ঠ্যাং বগড়ে সাইজ ঠিক হয়নি।
হ্যাঁ,
ও মাই গড, হ্যাঁ সাইজ আর কি আছে, খাবো তো আমরাই, খাবো তো আমরাই।
বগের ঠ্যাং কাকের ঠ্যাং। সেই জন্যই তো
কি খাবি?
খাইতে পারলেই হলো, পেটে গেলে এক হয়ে যায়।
পেটে গেলে হলো এক। যে আমি সবসময় একটা কথা বলি, হ্যাঁ, রুটি যদি উল্টা পাল্টা হয় তখন মানুষ এই রুটিটা সাইজ নেই, অথচ ছিঁড়তে গেলে আর সেই রুটিটা কিন্তু আবার ছেঁড়া হয়, তাই না?
সব সৌন্দর্যই মানুষ পূজারি,
হ্যাঁ, এইটাই আমি এইটাই বলি যে আসলে ছিঁড়লে কিন্তু দেখা যাচ্ছে যে রুটির কোনো ইয়েই থাকে না, ছিঁড়তেই হয়।
সব তো এক হয় না। মানে একটা মেয়ে দেখতে গেল যে সুন্দর লাগে, একটা ছেলে সুন্দর লাগে, আবার ছেলে তো ছেলেই, মেয়ে তো মেয়ে, একই তো জিনিস আছে সব, তবুও তাই না?
তা ঠিক,
সবাই সুন্দরটাই পছন্দ করে, ভালোটাই চায় সবাই, কেউ খারাপটা নিতে চায় না। তারপরও কপাল গুনে খারাপ চলে আসেই কারো না কারো ভাগে, না নাহলে যাবে কোথায়?
হুম,
ভাগ্য যার যেটা হবে হবে, যতই চাও।
তা ঠিক আছে। আবার রুটি সুন্দর হইলেই যে রুটিটা সুস্বাদু হবে সেটাও কথা না, সেটাই।
হ্যাঁ সেটাও না।
আবার দেখা যায় পোড়া রুটিটা অনেক স্বাদ করে, প্রত্যেক জিনিস এরকম আর।
পোড়া রুটি করবে না, কিন্তু মানে সাইজটা টেরা বেঁকা হলেও হতে পারে স্বাদ।
হ্যাঁ সেটাই আর কি। তো ঠিক আছে, ওকে, হয়ে গেছে মুচমুচো।
ঠিক আছে।